আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অত্যন্ত খুশি, কারণ হচ্ছে আমি অনেক অপেক্ষার পরে আজকে DJI mini থ্রিটা নিয়ে এলাম। এটা হচ্ছে কম্বো প্যাকটা। আসলে অনেক অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম এরকম একটা প্রোডাক্ট নেয়ার জন্য। তো দু হাজার চব্বিশের শেষে ডিসেম্বরে এটা নিয়ে নিলাম, কারণ চাচ্ছিলাম পঁচিশটা খুব সুন্দর করে নতুন কোনো কিছু দিয়ে একটু শুরু করি। যাই হোক, তো হচ্ছে দেখা যাক এর মধ্যে কি আছে। এবং ও আচ্ছা, এর সাথে হচ্ছে স্যানডিস্কের মেমোরি কার্ড নিলাম দুশো ছাপ্পান্ন জিবি এটা। আচ্ছা, তো দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এই হচ্ছে ব্যাগ drone এর। ও ভালো কথা, এটা হচ্ছে কিন্তু ফ্লাই মোর কম্বো, যেটা ফ্লাই মোর কম্বো যে এই সেকেন্ড যেটা আছে বান্ডেল ফ্লাই মোর যেটা, এটা না। তো এর সাথে অফিসিয়াল একটা সিল দেখতে পাচ্ছি, scan Q R code before first use, এটাকে স্ক্যান করতে বলছে। তো আমরা ফার্স্ট ইউজ করার আগে স্ক্যান করব অবশ্যই। তো দেখা যাক ব্যাগের ভিতরে কি আছে। এই হচ্ছে ডিজিআই আরসি রিমোট যেটা, তার সাথে হচ্ছে ম্যানুয়াল এবং কিছু ডকুমেন্টস, সাথে হচ্ছে ব্যাটারি, মূলত তিন পিসের ব্যাটারি কম্বো যেটা, এর সাথে হচ্ছে এই হচ্ছে জিনিস ফাইনালি। তো আমরা কোনটা দিয়ে শুরু করব, আমরা এটা দেখি প্রথমে একটু। তো এখানে হচ্ছে কিছু স্টিকার দিছে, সাথে হচ্ছে কিছু ডকুমেন্টস, যেগুলো হচ্ছে guide, actually quick start guide, একটা type C cable, U S B to type C, এবং একটা হচ্ছে type C to type C, আর এর সাথে হচ্ছে একটা স্ক্রু ড্রাইভার, যেটা হচ্ছে প্রোপেলার্স লাগানোর জন্য, ব্যাটারি হাব যেটা, মূলত এই হাবটা হচ্ছে তিনটা ব্যাটারি একসাথে থাকে। তো এই যে একটা ব্যাটারি হচ্ছে drone এর মধ্যে, এটার মধ্যে, আর দুইটা হচ্ছে এখানে। তো এবার আমরা যাব হচ্ছে রিমোট কন্ট্রোলটায়। মূলত আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে যেটা এই রিমোটটা, কারণ এর আগে যে drone গুলো আমরা সচরাচর দেখতাম, মানে হচ্ছে ডিজিআই মিনি টু, তারপর হচ্ছে ডিজিআই এ ডিজিআই অন্যান্য যেটা, ওই রিমোটগুলোতে কিন্তু মনিটর ছিল না। আমি যেটার জন্য অপেক্ষা করছিলাম যে এই রিমোটটা মানে কতটা গুড ফিল দেয়, এর আগে আমি কখনো ধরি নাই। আসলে এটা যথেষ্ট সুন্দর এবং হচ্ছে খুবই হ্যান্ডি। তো এই আচ্ছা দেখা যাক, এর সাথে হচ্ছে যে ইউজ করার জন্য এই এগুলোকে কি বলে আমার ঠিক জানা নাই, তো এগুলো লাগিয়ে নিতে হয়। ও শিট, এই যে আচ্ছা, এবারে হচ্ছে আমরা আসতেছি drone টা, অ্যাকচুয়ালি আমাদের অপেক্ষার এই যে এই হচ্ছে জিনিস, how beautiful, right? Okay, so এটা দেখা যাক এটা কতটুকু। আমার ফোনের সাথে যদি আমি কম্পেয়ার করি, তো আমার ফোনের চেয়ে এটা বলতে গেলে হাইটে ছোট। হ্যাঁ, যদি ফোন আমি পাশে রাখি, এই যে size, oh so cute and so small. এটা হচ্ছে ক্যাপটা মূলত, এটা এই যে, এবং আমরা যদি এটাকে এর পাখাগুলো একটু খুলি, এটা হচ্ছে এবার এই যে সাথে হচ্ছে এই, এটা হচ্ছে মূলত ডিভাইস। এর সাথে একটা ব্যাটারি রয়েছে, ব্যাটারিটা এখান থেকে আমরা এখানে প্রেস করে বের করা যাবে। এখানে এই drone এর সাথে একটা, আর এর সাথে হচ্ছে ছিল দুইটা, টোটাল তিনটে ব্যাটারি। তো আমরা হচ্ছে এটাকে আবার এখান থেকে প্রেস করে ইনসার্ট করে দিতে পারি। ওকে, এবং এখানে কিছু ইনস্ট্রাকশন আছে চার্জারের জন্য। আর এটা হচ্ছে মূলত একটা sticker, remove the foam and sticker before use. Okay, তো সাথে হচ্ছে ক্যামেরার প্রোটেক্টর দেয়া আছে একটা। আমরা ক্যামেরার লেন্সটাকেও আস্তে করে রিমুভ করে নিই। এই ওয়াও, এটা হচ্ছে সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটাকে ম্যানুয়ালি ভার্টিক্যাল করা যাবে এবং ম্যানুয়ালি হরাইজন্টাল হবে, যেটা হচ্ছে মূলত মিনি থ্রির বিশেষত্ব। এর আগেরগুলোতে আর এই অপশনটা ছিল না। গিম্বল রয়েছে এবং গিম্বলের পিছনে হচ্ছে এখানে একটা ফোম কাভার দেয়া আছে, আমরা কাভারটা সরাই নিই। এই যে এখন গিম্বলটা three X three X gimbal actually. Camera চাইলে ওর মতো করে ভার্টিক্যাল হতে পারবে, হরাইজন্টাল হতে পারবে ম্যানুয়ালি। আমরা drone টা এখন একটু অন করে দেখি। ফার্স্ট একটা চাপ দিতে হবে এবং দেন হচ্ছে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই যে অন হয়ে গেছে।
এই যে লাইট দেখাচ্ছে, খুবই সুন্দর কালারফুল কিছু লাইট জ্বলতেছে, ব্যাপারটা খুব ভালো লাগতেছে। পেছনে লাইট নাই, কিন্তু সামনে লাইটগুলো আছে। এনিওয়ে, রুমের মধ্যে এত রাতে আমি এটাকে ফ্লাই করছি না, ফুল চার্জ দিয়ে ভালো করে খোলা জায়গায় গিয়ে আপনাদেরকে ফ্লাই করে অবশ্যই দেখাবো। ভালো থাকবেন, টাটা।